মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন।
জি, এই দেখেন, দেখছেন এই যে এই যে এই কলারটা সবাই পছন্দ করে, ঠিক আছে?
এগুলো অনেক সুন্দর ডিজাইন, এটা
আমরা লাভ কম করি, আমাদের সেল যেন বেশি হয়, ঠিক আছে? এই যে একটি নতুন ডিজাইন দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, এটা সব একদম নতুন ডিজাইন আসছে। এটা যে নতুন আরেকটা ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
জি,
জমজম ডিজিটালের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
আরেকটা ডিজাইন দেখেন,
ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
দেখেন দেখছেন পুরা যেমন কালারের গ্লেজ মারে।
এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখে মনে হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ক্যাটালগ ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
লাক্সারি কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন।
এই কালার গুলো অনেক সুন্দর আছে এটার। এই যে দেখেন
জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কালাম কারমান,
নায়রা সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে, এটা বোরিং করা মাল এটা হবে পাকিস্তানি বোর্ডের মধ্যে।
এটা কিন্তু পাকিস্তানি বোর্ডের ভিতরে করা, ঠিক আছে? জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম, ঠিক আছে?
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে একদম থ্রি ডি প্রিন্টের মতো গঙ্গার মধ্যে বাটিক ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
পুরা থ্রি ডি, পুরা থ্রি ডি বাটিক ডিজাইন এটা। জি, প্রত্যেকটারে চারটা করে কালার হবে। এই যে দেখেন কি সুন্দর,
সাবরির মধ্যে ক্রোসেকের কাজ করা, অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে দেখেন হালকা হালকা, এই যে হালকা হালকা সিকোয়েন্স করা, ঠিক আছে?
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে,
অরিজিনাল সুতি, একেবারে একশো পার্সেন্ট সুতি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো অনলাইন ভাইরাল কালেকশন এগুলো সব।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো ওড়না three piece, যে আজকে সব পাইকারি রেট থাকবে।
এগুলো সব কি পাইকারি রেট থাকবে না ভাই? ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
যে আমাদের শোরুমের নাম হচ্ছে M H fashion, Madhabdi J B diamond tower, নতুন bus stand, Madhabdi J B diamond tower, একশো একত্রিশ নং দোকান।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
কেউ না চাইলে কেউ না, জি
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
আমরা পাঁচ হাজার টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব, ঠিক আছে? যদি কেউ হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে নিতে চায় তো অবশ্যই পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যে কোনো পরিমাণের টাকার মাল নিতে পারবে।
জি, যে কোনো পরিমাণে টাকার মালই নিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমরা দেখাচ্ছি ওড়না, যে সম্পূর্ণ সুতি ওড়না,
ভাই এগুলো কি সম্পূর্ণ সুতি ওড়না? সম্পূর্ণ সুতি ওড়না স্টাইপের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট। এটির দুইটা টাইপ, ঠিক আছে? একটা হলো যে সাদা দাগের, ঠিক আছে, আর একটা হচ্ছে যে র্যাক র্যাক।
আচ্ছা, এটা অরিজিনালি কয় হাত হবে এগুলো ভাই?
চার হাতের উপরে হবে, ঠিক আছে? আমরা অরিজিনাল জি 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 মাত্র একশো দশ টাকা দিয়ে দিচ্ছি আমরা।
সাড়ে চার হাত, মানে সাড়ে চার হাতের হবে, কিন্তু চতুর্পাশে এগুলো পিকো সেলাই দেয়া আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? একশো দশ টাকা পিস।
জি, আর যদি কেউ আমাদের কাছ থেকে বান্ডেল নেয় তা আমরা একশো পাঁচ টাকা দিয়ে দিব।
আচ্ছা, এগুলো কয় পিসের বান্ডেল? এগুলো
এগুলো হলো তিরিশ পিসের বান্ডেল,
তিরিশ পিস পুরোটা নিলে আপনি একশো পাঁচ টাকা করে দিতে পারবেন।
একশো পাঁচ টাকা করে দিয়ে দিব। কালার থাকবে না হলে বিশটা। এই যে সাবরি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন এই সিকোয়েন্সও থাকবে, ঠিক আছে? সিকোয়েন্সও থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা সাবরি কালেকশন এগুলো।
জি, রং সংকর সম্পূর্ণ গ্যারান্টি,
এগুলো কি রং থাকবে তো? আচ্ছা, ওনাটা দেখান। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সোয়া দুই গজ।
সোয়া দুই গজ হবে।
জি, পাঁচ হাতের নামাজ না।
আর ওনা কয় হাত হবে? দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই যে এই যে কালার ম্যাচিং, এটার পায়জামা, ঠিক আছে?
মাত্র অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা। প্রত্যেকটারে চারটা করে কালার হবে। এই যে দেখেন কি সুন্দর,
সাবরির মধ্যে ক্রোসেকের কাজ করা, অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে, হালকা সিকোয়েন্স হবে পুরা বডিতে,
এই যে দেখেন হালকা হালকা, যে হালকা হালকা সিকোয়েন্স করা, ঠিক আছে? চিকচিক করে, হ্যাঁ, সুন্দর ফুলের ডিজাইন,
হাতাতে, বডিতে এবং পুরা মানে অল ওভার আপনার কাজ করা থাকবে। এটা
জি কাজ করা থাকবে আরি কাজ, আবার অন্য তো আরি কাজ করা থাকবে।
same colour same print plus আরি কাজ,
আর হ্যাঁ, এটার কিন্তু সেলোয়ার সুতি, জি, কোসেকের ভিতরে সুতি সেলোয়ার, এই যে কালার সোয়া দুই গজ, মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
সুতি সালোয়ার হবে। কয় গজ হবে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি,
মাস্টার কপি গোলামেদের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এগুলো কি রং কালার গ্যারান্টি হবে এগুলো?
সম্পূর্ণ গ্যারান্টি, মাত্র চারশো তিরিশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো তিরিশ টাকা।
জি,
সালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ার কাপড়, সেলোয়ার হবে আড়াই গজ, আর ওড়না হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
যে ওড়নাটা দেখেন আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে। আচ্ছা, মাত্র কত টাকায়?
হ্যাঁ, মাত্র চারশো তিরিশ টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি জি, একদম ফ্রি সাইজ আমাদের যত, মাত্র চারশো তিরিশ টাকা, সেম প্রাইস।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি চারশো তিরিশ টাকা এগুলো।
জি, সফট বডির ভিতরে, ঠিক আছে? বড় ওড়না, বড় পায়জামা।
ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওড়না, সেম কালার সেম প্রিন্ট, মাত্র
জি, মাত্র চারশো তিরিশ টাকা। অরিজিনাল সুতি, একেবারে একশো পার্সেন্ট সুতি। যদি সুতি না হয়,
দেখেন সুতির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব গঙ্গা কালেকশন এগুলো।
জি, গঙ্গা কালেকশন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলা ভালো বডি, ঠিক আছে? আমরা মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
চারশো চল্লিশ টাকা, একদম ভালোটা হবে এটা, রং গ্যারান্টি হবে এগুলো।
যে এটা ভালোটা হবে, একের সম্পূর্ণ গ্যারান্টি। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না।
এই যে ওড়নাটা দেখেন।
এই পর্যন্ত আমাদের দোকান তো দুইটা, ঠিক আছে? এই পর্যন্ত আগের দোকান থেকে এই মালগুলো অনেকে নিয়েছে, কেউ কোনো কমপ্লেন দিতে পারেনি।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যা বলতেছেন সেম এটাই হবে।
সেম এটাই হবে, যদি কেউ কোনোটা না শেষ হয়ে যায় আমরা ইনশাল্লাহ বলে দিব যে এটা এখন শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে মাল নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা হয় এগুলো কি রিটার্ন করা যাবে কি এগুলো?
ঠিক আছে, অবশ্যই রিটার্ন করা যাবে, অবশ্যই।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনলাইন ভাইরাল কালেকশন এগুলো সব।
জি, এগুলো অনলাইন ভাইরাল কালেকশন, এই সেম প্রাইসে চারশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চারশো চল্লিশ টাকায়, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
জি, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ গ্যারান্টি।
দেখেন ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজে ওনা, মাত্র চারশো চল্লিশ টাকা।
জি জি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলার হবে সোয়া দুই গজ। জি, গঙ্গার যত, জি সুতি হবে, সম্পূর্ণ সুতি হবে।
সোয়া দুই গজ হবে, সুতি হবে। কাপড় নেয়ার পরে কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি গুলো কেমন। এগুলো এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী এগুলো।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সেম প্রাইস চারশো চল্লিশ টাকা।
এগুলো প্রিন্ট এগুলো যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো?
জি ইনশাল্লাহ এরকমই থাকবে, কালার সম্পূর্ণ গ্যারান্টি।
কালার গ্যারান্টি হবে একদম। যে ওড়না হবে পুরা পাঁচ হাত নামাজ ওড়না, সেম কালার সেম প্রিন্ট, স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
সেলোয়ার কাপড় দিচ্ছি আমরা আর এ সোয়া দুই গজের,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সোয়া দুই গজ হবে।
সোয়া দুই গজ। অনেকে বলে সেলোয়ার কাপড় আড়াই গজ, আসলে আড়াই গজ থাকে না, ঠিক আছে? যদি কপাল ভালো হয় তাহলে আড়াই গজ থাকতেও পারে।
কালামকারীর মধ্যে আরেকটা অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব নতুন ডিজাইনের, এগুলো
সব নতুন ডিজাইন আর সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে?
অনেক সুন্দর কালার হবে, এগুলো কালার গ্যারান্টি হবে একদম।
সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সোয়া দুই গজ সম্পূর্ণ সুতি, সোয়া দুই গজ, আর অন্য হবে সম্পূর্ণ নামাজের পাঁচ হাতে অন্য।
সম্পূর্ণ সুতি হবে। সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে,
আর এই যে কালার ম্যাচিং সেলোয়ার, ঠিক আছে?
মাত্র চারশো চল্লিশ টাকায়।
চারশো চল্লিশ টাকা মাত্র। জি, আমরা লাভ কম করি, আমাদের সেল যেন বেশি হয়, ঠিক আছে? এই যে একটি নতুন ডিজাইন দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এটা সব একদম নতুন ডিজাইন আসছে। এটা ফ্রি সাইজ বডি হবে, এটা ভি গলা ডিজাইনের মধ্যে এটা একটা নতুন ডিজাইন।
জি, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, নতুন ডিজাইন।
এটা
হ্যাঁ, এটা কিন্তু চারটা কালার আছে। হ্যাঁ, এগুলো যখন আমাদেরকে যে আমাদেরকে যখন ভিডিও কল দিবে, ঠিক আছে, আমরা দেখাই দিব।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। সাইজে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
জি, আজ এই যে পায়জামা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? যারা ধরবে তারা বুঝতে পারবে এটা।
আচ্ছা, মাত্র কত টাকায়?
মাত্র চারশো চল্লিশ টাকা। এই দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন, এগুলো অনেক সুন্দর ডিজাইন।
দেখছেন, এই যে এই যে এই কলারটা সবাই পছন্দ করে, ঠিক আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
জি,
ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
নামাজি ওড়না, এবং কিন্তু চড়াও ঠিক আছে, বড় আছে।
মাত্র
মাত্র চারশো চল্লিশ টাকা, সোয়া দুই গজ, এই যে কালার ম্যাচিং ম্যাচিং করা হবে।
স্যালোয়ার কাপড় সোয়া দুই গজ, একদম ম্যাচিং করা হবে। যে নতুন আরেকটা ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো ডিজাইনগুলো দেখলে আপনাদের চয়েস হবে এগুলো।
এই যে, জি, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আমরা আগের গুলোর সাথে মিলে চারশো চল্লিশ টাকা দিয়ে দিতেছি এভারেজ,
মাত্র চারশো চল্লিশ টাকা। এগুলো সব অফার প্রাইস এগুলো।
অফার প্রাইস, অফার প্রাইস এগুলো।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে।
আর এই যে পায়জামার কাপড় কিন্তু খুব ভালো, ঠিক আছে? এগুলো কিন্তু দেখলে মানুষ পছন্দ করবে ধরলেই, ঠিক আছে?
এগুলো একদম মার্শালাইজ করা হবে।
মার্শালাইজ মানে মার্শালাইজ না হলে মার্শালাইজের মতো একবারে পুরা, ঠিক আছে? খুব সোয়া দুই গজ, ঠিক আছে?
আচ্ছা, সোয়া দুই গজ হবে এগুলো মাত্র।
যে কালার ম্যাচিং মাত্র চারশো চল্লিশ টাকা। কাপড়টা গঙ্গা হবে কিন্তু ডিজাইনটা বাটিক হবে, এই যে
দেখেন গঙ্গার মধ্যে বাটিক ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
বাটিক ডিজাইন এটা। জি,
যারা গঙ্গার মধ্যে বাটিকের ফিল নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে চারশো চল্লিশ টাকা সেম প্রাইস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে কালার ম্যাচিং পায়জামা, ঠিক আছে?
চারশো চল্লিশ টাকায়। ভিডিওর মধ্যে সামান্য কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি, আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এই যে এটা হলো নতুন একটা ডিজাইন, ঠিক আছে? ঘর ঘর ডিজাইন, হ্যাঁ, অনেকে জিরা ডিজাইন বলে এটাকে। গঙ্গা যা আছে সব সেম প্রাইস।
যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না, স্যালোয়ার কাপড় সোয়া দুই গজ,
জি, নামাজ জন্য হবে। এই যে এটা সোয়া দুই গজ, এটা ডিজাইনের সাথে ম্যাচিং করে এটা সেলার কাপড় দেওয়া হয়েছে মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা।
এই যে দেখেন
জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কালাম কারমান
কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে, ঠিক আছে?
এগুলো এম ভিশনের মাল অনেক ভালো হবে এগুলো। যারা এম ভিশনের মাল চেনেন তারা জানেন এগুলো কোয়ালিটি কেমন হবে।
জি, ভালো হবে।
এগুলো সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র।
জি, মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে দিতেছি।
এই যে এটাও ভিশন টেক্সের মধ্যে হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
ওই যে ভিশন টেক্সের সিল দেওয়া আছে এখানে,
যে ভিশন টেক্সের আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো চল্লিশ টাকাতেই সেম প্রাইস হবে।
সেম প্রাইস হবে। যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই যে কালার ম্যাচিং এটার পায়জামা, ঠিক আছে,
আর স্যালোয়ারটা হবে আড়াই সোয়া দুই গজ হবে সালোয়ার।
সোয়া দুই গজের। জি,
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কাপড় হবে, কালারগুলো অনেক সুন্দর।
এই যে পাকিস্তানি, এখানে পাকিস্তানি অর্গেন্ডি সিল দেওয়া থাকবে।
যে পাকিস্তানি অর্গেন্ডি আপনারা সিল দেখে নিতে পারবেন, কিন্তু এগুলো মাস্টার কপি হবে এগুলো।
জি, মাস্টার কপি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাকিস্তানি বলে আসলে বাংলাদেশে পাকিস্তানি মাল অনেক দামে বিক্রি করে, এগুলো মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি আমরা, কিন্তু এগুলোর দাম কম হবে না, এই প্রাইসে নিতে হবে, ফিক্সড প্রাইস একবারে, ঠিক আছে।
অনলি পাঁচশো বিশ টাকায়, একদম ফিক্সড প্রাইস।
অনেকে অর্গেন্ডি কাপড় পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আমি পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি। এই যে জি,
আড়াই গজ সালোয়ার কাপড় হবে এটা। নায়রা সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে, এটা বোরিং করা মাল এটা হবে পাকিস্তানি বডির মধ্যে।
এটা কিন্তু পাকিস্তানি বোর্ডের ভিতরে করা, ঠিক আছে। জি,
দেখেন পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে সুতার গর্জিয়াস কাজ করা হবে এটা, কালারগুলো অনেক সুন্দর হবে এটা।
বোর্ডিং করা। জি
ওড়নাটা হবে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে।
জি, এই কালার এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলার কাপড় হবে সোয়া দুই গজ,
যে অর্গেন্ডি বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করার মধ্যে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
সিকোয়েন্সের কাজ করা। এই যে
অর্গেন্ডির মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এটা।
জি জি, সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি, একদম ফ্রি সাইজ বডি।
রং কালার থাকবে তো এগুলো ভাই, এবং ফ্রি সাইজ বডি হবে।
এই যে
ওড়নাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে।
জি, আর এই যে এগুলা মাত্র পাঁচশো আশি টাকা, সেম প্রাইস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অর্গেন্ডি বডির ভিতরে রাঙ্গুলি করা, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
জি,
আচ্ছা ওড়নাটা দেখান।
এই যে ওন্না, সেলোয়ার কাপড় হবে সোয়া দুই গজ, একদম সুতি হবে।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সোয়া দুই গজ, একদম সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন,
ওড়না কিন্তু অনেক বড়, ঠিক আছে, পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়না হবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র
ডিজাইনটা
ছোট ফুলের মধ্যে রাঙ্গুলি কালেকশন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি একদম সুতি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম সুতি, একদম সুতি, সম্পূর্ণ গ্যারান্টি।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় হবে সোয়া দুই গজ, আর ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো।
জি জি, এই যে ওড়নার ফুলের সাথে ম্যাচিং করে এটা ওড়না দেওয়া হয়েছে, সেলোয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা মাত্র
মাত্র পাঁচশো, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম, ঠিক আছে, পুরা থ্রি ডি, পুরা থ্রি ডি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে একদম থ্রি ডি প্রিন্টের মতো। এগুলো সব হচ্ছে জমজম কালেকশন এগুলো।
সব জমজম কালেকশন।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো।
জি, কাপড়ও খুব ভালো হবে,
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট এগুলো।
বড় ফুল কিন্তু। জি, আর পায়জামা কাপড় কিন্তু খুব ভালো হবে, মাত্র ছয়শো টাকা।
মাত্র
জি, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা এগুলো। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় হবে সোয়া দুই গজ।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
জি,
ভাই এগুলো প্রিন্ট কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
এমন থাকবে, ঠিক আছে, এমনই থাকবে, সেম এমন থাকবে।
সেম এরকম থাকবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি,
সেম কালার সেম প্রিন্টের মধ্যে বডির সাথে ম্যাচিং করা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ঠিক আছে। এই যে দেখেন, এটার পায়জামা কাপড় ম্যাচিং করা, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি ছয়শো টাকা। এগুলো যা রেট বলতেছেন একদম ফিক্সড এগুলো।
একদম ফিক্সড রেট। আরেকটা ডিজাইন দেখ,
জমজম ডিজিটালের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো ডিজাইন দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো এগুলো একদম।
জি,
প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর হবে ওড়নাতে।
এই যে দেখেন, পায়জামা কাপড় ম্যাচিং করা সোয়া দুই গজের, ঠিক আছে, সম্পূর্ণ সুতি, মাত্র ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? ছয়শো টাকায় মাত্র।
জি, কেউ যদি চায় আমাদের কাছ থেকে নিয়ে আমাদের মতো পাইকারি বিক্রি করবে, তাদের জন্য সম্পূর্ণ ছাড় দেওয়া হবে। এই যে আরেকটা ডিজাইন, সুন্দর ডিজাইন,
যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো। যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না,
এই যে কালার ম্যাচিং এটার পায়জামা, ঠিক আছে, ফুলের সাথে ম্যাচিং করে দিয়েছে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা মাত্র।
জি, দেখেন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন এগুলো।
দেখছেন পুরা যেমন কালারের গ্লেস মারে, জি কালার যেমন পুরো গ্লেস মারে, এত সুন্দর ডিজাইন,
আচ্ছা, এগুলো কি একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো?
একদম ফ্রি সাইজ বডি, একদম ফ্রি সাইজ। আমাদের জমজম সব ফ্রি সাইজ,
দেখেন ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি, অনেকে যে নর্মাল যে জমজম এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আমরা এ গ্রেডেডাই ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখে মনে হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে। আর ডিজাইন গুলো দেখেন, এগুলো সব একদম ইউনিক নতুন ডিজাইন এগুলো সব।
একদমই নতুন ডিজাইন, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি, একদম ফিক্সড রেট।
এগুলো একদম ফিক্সড রেট। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
জি, কালার ম্যাচিং পায়জামা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এগুলো।
এখন দেখা যাচ্ছে কাটওয়ার্কের ভিতরে, ঠিক আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ প্লাস জরি সুতার কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো, এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি জি, এগুলো এতদিন বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ভালো বডির এগুলা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন ছয়শো তিরিশ টাকা দিয়ে দিতেছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো তিরিশ টাকায়।
জি, ছয়শো তিরিশ টাকায়।
ওড়না হবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজে অনেক বড় না, আর দৈর্ঘ্য অনেক বড়, ঠিক আছে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলাই করার পরে হবে সোয়া দুই গজ।
সোয়া দুই গজ, একদম সুতি হবে।
জি জি, সুতি হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটালগ ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো সব একদম নতুন ডিজাইন না ভাই?
জি, এটার তার একটা ফিউচার আছে, একটু দেখে নেন, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ওড়নাটা দেখলে সবাই পাগল হয়ে যাবেন।
অন্য এমন কাট অফ করা থাকবে।
এটা দেখেন, ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা আছে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, বোরিং করা।
জি, আর পায়জামা কিন্তু মার্শালাইজ করা একদম, ঠিক আছে, আড়াই গজ হবে, মাত্র সাতশো টাকা দিয়ে দিতেছি আমরা।
আড়াই গজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো টাকায়।
জি, অনলি সাতশো টাকা।
ভাই এগুলো কি যে রেট গুলো বলতেছেন সেম এই রেট অর্ডার করে দিতে পারবেন তো ভাই?
এই ভিডিওটি দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর ডিজাইন হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম সুন্দর ফুলের ডিজাইন, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র সাতশো টাকা দিয়ে দিতেছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো টাকা।
জি, লাক্সারি এখানে সিল দেওয়া থাকবে, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, আর মাত্র সাতশো টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? লাক্সারি কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এগুলো।
জি, মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো টাকা।
জি, নেক্সট, সম্পূর্ণ গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে একদম। ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, এই কালারগুলো অনেক সুন্দর আছে, এটার
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার, এগুলো সব হচ্ছে একদম লাক্সারি কটন হবে এগুলো।
চয়েসফুল কালার, লাক্সারি কটন।
প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
জি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলার হবে সোয়া দুই গজ, আর অন্য হবে পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে। আর অন্য কিন্তু
একদম পুরো পাঁচ হাত।
এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই যে জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকায়।
ভিউয়ার্স, এখানে ওড়না এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।